হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে থাকবে বিশেষ করে হোয়াটসঅ্যাপের কতগুলো ফিচার, যে ফিচারগুলো অনেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন কিন্তু এই ফিচারগুলো সম্পর্কে জানেনই না, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসবে এবং অনেকের সিকিউরিটি থেকে শুরু করে হোয়াটসঅ্যাপে কি কি ফিচার আছে সেগুলো সম্পর্কে এই ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। নাম্বার 1,
হোয়াটসঅ্যাপে একই সাথে দুইটা অ্যাকাউন্ট কীভাবে ইউজ করবেন, এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করে নিতে হবে। ফোন থেকে ওপেন করে নেওয়ার পরে আপনি একদম উপরে দেখবেন রাইট সাইডে তিনটা ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে সেটিং একটা অপশন রয়েছে, সেটিংয়ে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন অ্যাকাউন্টস একটা অপশন রয়েছে, অথবা এই যে অ্যাকাউন্টটা উপরে যে নামটা এটার পাশে একটা প্লাস চিহ্ন রয়েছে, এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে দিলে দেখেন নিচে একটা অপশন চলে আসবে অ্যাড অ্যাকাউন্ট নামে, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনার কাছে একটা অপশন চলে আসবে, আপনি একটা অ্যাকাউন্ট নতুন করে অ্যাড করার সুযোগ পাবেন। এখানে দেখতেই পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ। এরপরে আপনার যে নাম্বার থেকে আপনি নতুন অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপে চালাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা কানেক্টিং হচ্ছে এবং আপনার হোয়াটসঅ্যাপে একটা ভেরিফিকেশন আসবে, এই নাম্বারটা কি আপনার কারেক্ট কিনা ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পর এখানে দেখেন কন্টিনিউ অ্যালাউ করে দিবেন। এরপরে ভেরিফাই your number, আপনার এখানে দেখবেন অটোমেটিকলি ফোনে একটা কল আসবে এবং কল আসার আগে এটা ভেরিফাই, দেখেন অটোমেটিকলি ভেরিফাই হয়ে গেছে, অর্থাৎ ওরা আইডেন্টিফাই করতে পারছে এই সিমটা এই ফোনেই আছে। এবং ভেরিফাই হওয়ার পরে ভেরিফিকেশন কমপ্লিট। দেখেন এখন আপনার নাম চাচ্ছে, আপনি কি নামে দিবেন এটা দেওয়ার পরে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা অটোমেটিকলি তৈরি হয়ে গেল। এবং আগের যে মেসেজ ছিল সেটা রিস্টোর করবেন কিনা, তো আমি রিস্টোর দিয়ে দিচ্ছি। এরপরে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম, তারপরে নেক্সটে ক্লিক করে দিলাম এবং স্কিপ করে দিচ্ছি, এটা স্কিপ করে দিচ্ছি। এরপরে দেখেন আপনার অ্যাকাউন্ট কিন্তু এখানে চলে আসবে এবং আপনি চাইলে দুইটা অ্যাকাউন্ট একসাথে ইউজ করতে পারছেন। এই যে দেখেন থ্রি ডটে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দেখেন সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনি একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে সুইচ করে করে এভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে একই ফোনে দুইটা সিম দিয়ে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন একই সাথে।
নাম্বার 2,
হোয়াটসঅ্যাপে এইচডি মানের ছবি কীভাবে পাঠাবেন? হোয়াটসঅ্যাপে এইচডি মানের ছবি পাঠাতে হলে যাকে পাঠাবেন তার মেসেজ চ্যাট বক্সে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখেন অ্যাটাচড একটা অপশন আছে একদম নিচে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে আপনি আপনার ফাইল যেটা পাঠাতে চাচ্ছেন সেটা চুজ করে দিবেন। চুজ করে দেওয়ার পরে এখানে দেখেন একদম উপরে কর্নারে এইচডি একটা অপশন লেখা আছে, এই এইচডিতে ক্লিক করে দিবেন। এইচডিতে ক্লিক করে দিয়ে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন এই ছবিটা কিন্তু এইচডি আকারে তার কাছে চলে গেল। কীভাবে বুঝবেন? এই যে এখানে ওপেন করলেই কিন্তু একদম যে রেজলিউশন সাইজ ছিল সেই আকারেই কিন্তু ছবিটা তার কাছে পৌঁছে যাবে।
নাম্বার 3।
এবারে আপনি যদি কোনো ছবি এর থেকে হাই কোয়ালিটি পাঠাতে চান তাহলে ডকুমেন্ট আকারে পাঠান, সেক্ষেত্রে ছবিটা প্রিভিউ হবে না, কিন্তু ফুল রেজলিউশনে ছবিটা তার কাছে যাবে। তার জন্য তার চ্যাট বক্সে ঢুকতে হবে। ঢোকার পরে আপনি এবার অ্যাটাচ করে এখানে দেখেন ডকুমেন্ট একটা অপশন আছে, ডকুমেন্টে ক্লিক করে দিবেন। ডকুমেন্টে ক্লিক করলে আপনি এখানে চুজ করে দিবেন কোন ছবিটা আপনি তাকে পাঠাতে চাচ্ছেন, সেই ছবিটা এখান থেকে চুজ করে আপনি তাকে খুব ইজিলি গ্যালারি থেকে কিন্তু পাঠাতে পারবেন এবং সেটা কিন্তু ডকুমেন্ট আকারে যাবে। দেখেন এইভাবে কোনো প্রিভিউ হবে না, কিন্তু যে সাইজ, ছবির যে সাইজ আছে সেই সাইজটাই কিন্তু তার কাছে চলে যাবে। এভাবে সেন্ড করে দিলে দেখেন ছবিটা চলে যাবে এবং ওপেন করলে এটা কিন্তু হাই রেজলিউশনে যেটা আপনার সাইজ ছিল সেই সাইজেই এই ছবিটা তার কাছে পৌঁছে যাবে। এবং ওপেন করার পরে এই যে এখানে অপশন আছে দেখবেন সেভ অপশন, এখানে সেভ দিলে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
নাম্বার 4।
এবার যে অপশনটা রয়েছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা অপশন। আপনি কাউকে ভুল করে, যেমন তুমি কেমন আছো, কেমন আছোর জায়গায় আপনি আছে দিয়ে ফেলছেন। এখন এই মেসেজটা কিন্তু এখান থেকে আপনি যদি মুছে দেন ডিলিট ফ্রম এভরিওয়ান, তাহলে দেখাবে you deleted this message. তার ওখানেও একটা অপশন আসবে যে সে মেসেজটা ডিলিট করে ফেলছে। তার মনে একটা সংকোচ তৈরি হবে যে কি দিয়েছিল, কি ডিলিট করলো, মনে একটা সন্দেহ তৈরি হবে। তো তা না করে আপনি যেটা করবেন, আপনি যদি এটা লিখে দেন কেমন আছে, এটা যদি থাকে, তারপরে যদি আপনি এটা কারেকশন করতে চান তাহলে এটার উপর ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রেখে উপরে দেখেন তিনটা ডট আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে এখন এখানে ঠিক করুন, আছের জায়গায় আছো দিয়ে দেন, তারপরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ওকে করে দিন। দেখেন এখন কিন্তু এখানে এডিটেড দেখাচ্ছে, কিন্তু মেসেজটা কিন্তু কারেক্টেড বা কারেকশন হয়ে গেছে। সে কিন্তু দেখলেও বুঝবে যে ভুল দিছিল, সেটা এডিট করে এই মেসেজটা চেঞ্জ করে দিছে। এভাবে কিন্তু আপনি ভুল মেসেজ এডিট করে আপনার প্রিয়জনকে বা যে কাউকে আপনি চাইলেই পাঠাতে পারবেন মেসেজ ডিলিট বা রিমুভ না করেই।
নাম্বার 5।
হোয়াটসঅ্যাপে প্রিয়জনের যে মেসেজ রয়েছে সেটা আপনি চাইলেই লক করে রাখতে পারেন, তাতে কেউ দেখবে না। যেমন আমি যদি এখন একটা নাম্বার সার্চ দিচ্ছি আমার মাই বিএল, তো এখানে আমি চাচ্ছি তার মেসেজটা লক করে রাখবো। হাই হাই দেওয়ার পরে এখানে দেখেন একদম উপরে যে তার প্রোফাইল মাই বিএল যে নাম্বারটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে তার প্রোফাইল চলে আসবে। এখানে একটু নিচের দিকে গেলে দেখবেন চ্যাট লক একটা অপশন রয়েছে, চ্যাট লকে ক্লিক করে দিন, তারপরে কন্টিনিউ করে দিন। এখন দেখেন আপনার কাছে ভেরিফিকেশন যাবে, প্যাটার্ন বা আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। সেটা দিয়ে দিলে চ্যাট লক হয়ে যাবে এবং চ্যাট লক হয়ে গেলে আপনি তারপরে যেটা দেখতে পারবেন একদম উপরে যদি এই যে মেসেজগুলো রয়েছে এখানে কিন্তু কোনো চ্যাট লকের অপশন দেখা যাচ্ছে না। আপনি যদি এইগুলো মেসেজগুলো একটু নিচের দিকে টান দেন তাহলে দেখবেন লক চ্যাট একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করলেই আপনি আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করলে আপনার যে মেসেজটা ছিল লক করা সেটা কিন্তু এখানে শো করবে। এবং যত মেসেজ আছে সে যদি কোনো মেসেজ দেয় তাহলে কিন্তু অন্যভাবে শো করবে। আমি একটু মেসেজটা দিয়ে দেখাচ্ছি, আমি ওই অ্যাকাউন্টে চলে যাচ্ছি, আমি একটু মেসেজ দিয়ে দিচ্ছি হাই। তো মেসেজ দিয়েছি, মেসেজ দেওয়ার পরে একটু দেখেন অ্যাকাউন্ট সুইচ করে আসলাম। এখানে আসার পরে কিন্তু এই যে চ্যাট লকে ঢুকলে তারপরে কিন্তু সে যে আমাকে মেসেজ দিয়েছে সেটা আমি দেখতে পারবো, এর আগে কিন্তু দেখতে পারবো না। যদি নোটিফিকেশনও আসে সেটা কিন্তু লক অবস্থায় দেখাবে যে একটা মেসেজ আসছে, এবং সেটা কি মেসেজ আসছে সেটা কখনোই দেখাবে না। এটা কিন্তু আপনার প্রাইভেসিটা সেভ হবে, কেউ চাইলেই আপনার মেসেজ দেখতে পারবে না আপনার পাসওয়ার্ড বা আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া।
এবং সর্বশেষ যদি বলতে হয় তাহলে এই ফিচারটা রয়েছে, খুবই উপকারী একটা ফিচার। চলুন দেখে নেওয়া যাক।
এবারে সব থেকে একটা মজার tricks, যেটা হচ্ছে আমরা অনেক সময় প্রিয়জনকে অনেক ছবি পাঠাই, যে ছবিগুলো পরবর্তীতে তারা রেখে দেয় বা তাদের গ্যালারিতে সেভ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ট্রিক্সটা আপনি ইউজ করলে এই ছবি কাউকে যদি আপনি কোনো ছবি পাঠান সেটা মাত্র 30 সেকেন্ড সে দেখতে পারবে, তারপরে অটোমেটিকলি ছবিটা চলে যাবে এবং সে চাইলেই কিন্তু স্ক্রিনশট দিতে পারবে না। চলুন একটু দেখে নেওয়া যাক। এখানে অ্যাটাচটে চলে যাবেন। অ্যাটাচটে যাওয়ার পরে আপনি গ্যালারিতে যে কোনো ছবি একটা যদি অ্যাটাচ করে দেন, যেমন অ্যাটাচ করে দেওয়ার পরে দেখেন এখানে অ্যাড এ ক্যাপশনের এখানে এক লেখা আছে, এই যে এই একের উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন কি বলছে, view once message just got more private, now when you send a view once message to receive can take a screenshot of it. সে কিন্তু চাইলেও এটার স্ক্রিনশট নিতে পারবে না এবং সে একবারই কিন্তু এটা দেখতে পারবে। ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দেওয়ার পর সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর দেখেন ভিউটা আপনার কাছেও কিন্তু ভিউ হবে না এবং তার কাছে একটা মেসেজ চলে যাবে। এবং যাওয়ার পরে একটু যদি দেখাই, মেসেজটা আসছে এইভাবে আসবে যে একটা ফটো আসছে, ফটোটা এখানে ক্লিক করলে তারপরে দিয়ে একবার ভিউ হবে, ওকে করে দিবেন। এবং চাইলেই যদি আপনি এটা স্ক্রিনশট নিতে চান এটা কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন না, বলবে could not capture screenshot. এভাবে কিন্তু আপনি আর কিন্তু এই ছবিটা ওপেন করতে পারবেন না, একবারই কিন্তু ওপেন হবে, পরবর্তীতে কিন্তু আর দ্বিতীয়বার ওপেন হবে না। তো এইভাবে কিন্তু আপনি চাইলেই যে কোনো ছবি একবারই পাঠাতে পারবেন কাউকে এই tricks ইউজ করে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tech4Ever সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।